পৌঁছানোর পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের ঘটনার হামলার ঘটনায় আওয়ামী লীগের এক কর্মীকে আটক করা হয়েছে সোমবার স্থানীয় সময় রাত নয়টা আঠাশ মিনিটে তাকে আটক করা হয় জানা গেছে আটক ওই আওয়ামী লীগ কর্মীর নাম মিজানুর রহমান তার বাড়ি সিলেটে জ্যাকশন হাইটস থেকে নিউ পুলিশ তাকে আটক করে এ সময় তাকে হাত করাও পড়ানো হয় এর আগে মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর পাঁচটা তেইশ মিনিটে যুক্তরাষ্ট্রের এনসিপি সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার ঘটনাটি নিজে ফেসবুক পেজে এ সংক্রান্ত পোস্ট দেন দলটির যুগ্ম আহ্বায়ক ডক্টর তাসনিম জারা পোস্টে তাসনিম জারা লিখেছেন আর যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর আমাদের দলের সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা হয়েছে তাকে লক্ষ্য করে ডিম ছড়া হয়েছে গালিগালাজ করা হয়েছে তিনি লিখেছেন এটি ব্যক্তি আক্তার হোসেনের উপর আক্রমণ নয় তার রাজনৈতিক পরিচয়ের কারণে করা হয়েছে কারণ তিনি প্রতিনিধিত্ব করেন সেই দলকে যে দল ফ্যাসিবাদের কাঠামো ভেঙে দিতে প্রতি প্রতিনিয়ত কাজ করছে হামলার পর প্রতিক্রিয়া জানিয়ে আক্তার বলেছেন আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাইনি অতএব কারো ভাঙা ডিমে আমার কিছু যায় আসে না মঙ্গলবার হামলার বিষয়ে প্রেস ব্রিফিং এ তিনি বলেন এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ জন্মগত এবং প্রকৃতিগতভাবে একটি সন্ত্রাসী সংগঠন তারা যে জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির উপর হামলে পড়বে এটাতে আমরা অবাক হই না অন্তপ্রতি সরকারের কাছে বিচারের আহ্বান জানিয়ে এনসিপি সদস্য সচিব আরও বলেন অন্তর্বর্তী সরকার এক আওয়ামী লীগের বিচারের আওতায় আনার যে প্রক্রিয়া শুরু করেছে সেটি খুবই হয়েছে আওয়ামী লীগের যেসব সন্ত্রাসীরা বাংলাদেশ থেকে পালিয়ে এসেছে তারা বিদেশে বিভিন্ন জায়গায় এখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছে অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান রাখব আওয়ামী লীগের যেসব লোকজন দেশে এবং দেশের বাইরে হামলা করছে তাদের অতি দ্রুত বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় নিয়ে আসবে